আপনার যদি বুকে ব্যথা হয়, দয়া করে কখনোই অবহেলা করবেন না। আমাদের দেশে কারো যদি বুকে ব্যথা হয়, তিনি প্রথমে গ্যাসের বিভিন্ন ওষুধ অথবা অ্যান্টাসিড ট্যাবলেট বা অ্যান্টাসিড সিরাপ বা এই ধরনের বিভিন্ন গ্যাসের সিরাপ পাওয়া যায়, সেটা খেয়ে বুকের ব্যথা কমানোর চেষ্টা করেন। এর ফলে দেখা যায় যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে, সেটাতে ব্যথা তো কমেই না, উল্টা তার কিন্তু যেকোনো সময় মৃত্যু ঘটতে পারে এবং এরকম অবস্থা আমরা প্রায় দেখে থাকি। বা সাময়িক সময়ের জন্য হয়তো উপশম হলো, তিনি ওষুধ খাওয়া বন্ধ রেখে হয়তো বাসাতেই থাকলেন এবং কোনো ডাক্তারের পরামর্শ নিলেন না, তার কিন্তু যেকোনো সময় বিপদ ঘনিয়ে আসতে পারে। বুকে ব্যথা হলে অবশ্যই আপনি একজন ডাক্তার দেখাবেন এবং নিশ্চিত হতে হবে যে আপনার হার্টের অসুখ হয়নি, হার্ট অ্যাটাক হয়নি। এটা আগে নিশ্চিত হতে হবে। হার্ট অ্যাটাক হলে সেটা চিকিৎসা করতেই হবে, কারণ হার্ট অ্যাটাকের চিকিৎসা না করলে সেটা কিন্তু আপনার মৃত্যু ডেকে নিয়ে আসতে পারে। বুকে ব্যথা হলে কোনোভাবেই অবহেলা করা যাবে না। হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন যেটা আমরা বলি, এটা খুবই ডেঞ্জারাস এবং যে কোনো সময় এখান থেকে একটা জীবন নষ্ট হয়ে যেতে পারে। বুকে ব্যথা হলে খুব দ্রুত ডাক্তার দেখাবেন অথবা নিকটস্থ হাসপাতালে যাবেন।